আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে হাদিস অনুবাদ করছি। সপ্তম পর্বে এসে লেখক হাফিজাহুল্লাহ 7 নম্বর হাদিস যেটা নিয়ে এসেছেন, সহিহ মুসলিম 232 নম্বর সংখ্যা হাদিস এসেছে। হাদিসের শিরোনাম হচ্ছে ক্ষমা লাভের চমৎকার মাধ্যম। দেখুন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দাআ লিস-সালাতি ফাসবাগাল wudu'a, যে ব্যক্তি উত্তমভাবে ওযু করে সালাত আদায়ের জন্য, সুম্মা মাশা ইলা সালাতিল মাকতুবাতি, এবং ফরজ সালাতের উদ্দেশ্যে মসজিদের দিকে রওনা দেয় পায়ে হেঁটে, ফাসাল্লাহা মা'আন নাসি, অতঃপর মানুষের সাথে সালাত আদায় করে, আও মা আল জামাআতি, অথবা জামাতের সহিত সালাত আদায় করে, আও ফিল মসজিদি, অথবা মসজিদে গিয়ে সালাত আদায় করে, গাফার আল্লাহু লাহু যুনুবাহু, আল্লাহ তাআলা তার পাপসমূহ মিটিয়ে দেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে বোঝা গেল, কোনো ব্যক্তি যদি উত্তমভাবে ওযু করে মসজিদে পায়ে হেঁটে গিয়ে সালাত আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করলেন, কারো বাড়ির সামনে যদি একটা নদী থাকে আর সে যদি নদীতে দিনে পাঁচবার গোসল করে, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবীরা বললেন, জি না ইয়া রাসূলুল্লাহ, তার শরীরে কোনো ময়লাই থাকতে পারে না। তিনি বললেন, তদ্রূপ কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করে, তাহলে তার শরীরে কোনো ময়লাই থাকবে না, অর্থাৎ কোনো পাপই থাকবে না। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা এই হাদিসকে ফলো করে ইবাদত করি, সালাত আদায় করি, তাহলে আমরা পাপসমূহ মিটিয়ে নিতে পারবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।